বর্তমানে স্ক্রিনে যেই সালমান খানের থ্রি ডি পিকচার, আবার আমার থ্রি ডি পিকচার দেখতে পাচ্ছেন, এই থ্রি ডি পিকচার দিয়ে অনেকেই অনেকভাবে ফলো সাবস্ক্রাইবার কামিয়ে নিচ্ছে। আপনি কিভাবে করবেন? আপনার নর্মাল একটি photo দিয়ে একটি স্ক্রিপ্ট লিখে সুন্দর করে সাজিয়ে আপনি যদি লিখতে পারেন তাহলে আপনাকেও সুন্দরভাবে এরকম থ্রি ডি পিকচার বানিয়ে দিবে এআর মাধ্যমে। তবে আপনি কেন পারবেন না? যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনিও করে নিতে পারেন এই ভিডিওটা দেখে এবং শিখে। তো আমি যেভাবে তৈরি করছি আপনাদের আমি সহজভাবে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনারা শিখে যেতে পারবেন কিভাবে এরকম three D viral photo editing করা যায়। সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। ভিডিওটা না স্কিপ করে আবারও বলবো পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনিও পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ভাইরাল ফটো এডিটিং করবেন এভাবে। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে।
থ্রি ডি স্টাইলিশ ছবি এডিট করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে লিখবেন T E C H L E I N, Google Chrome ব্রাউজারে এটা লিখে সার্চ দিবেন, টেকলেন লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এখানে আবার সার্চ বার রয়েছে, এখানে আপনারা লিখবেন এন এম এম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আমাদের কাজ হবে এখানে এই যে থ্রি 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 ডি পিকচারটা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে যাব, এখান থেকে আমরা একটা কপি করে নিব, একটা টেক্সট রয়েছে, আমরা এটা কপি করে নিয়ে আমরা সহজেই থ্রি ডি পিকচার তৈরি করতে পারবো। তো আপনারা নিচে স্ক্রল করে এখানে নামবেন, এটা ছাড়া আপনারা তৈরি করতে পারবেন না, আপনারা করি অবশ্যই কপি করে নিতে হবে। তো এখানে আমি কপি করার জন্য স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছেন কপি this format, এখানে একটু টাচ করে এভাবে আপনারা ধরে লেখাটা পুরো কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে কপি ক্লিক করবেন। করার পরে এখানে রয়েছে make your PT make your photo with A I, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার কাজ হবে ট্রাই ভিডিও, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি গেট স্টার্টেস স্টার্টেড, এখানে লিখবো, টাচ করব। টাচ করব। এখানে আমরা যে কোনো একটা photo দিয়ে আমরা এখন থ্রি ডি পিকচার বর্তমানে ইউটিউব ইনস্টাগ্রামে আপলোড দিয়ে অনেকেই ভিউ কামাচ্ছে। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব। এখানে গ্যালারি থেকে আমি যে কোনো একটা photo নিয়ে নিব। তো আমি এই photo টা সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পরে আমি যেই টেক্সটটা কপি করলাম এটা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার photo টা এখন তৈরি হয়ে যাবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। অবশ্যই আপনাদের মোবাইলে নেট থাকতে হবে, তাইলে আপনারা এই কাজটি করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যকে দেখে শিখতে পারে এই ধরনের থ্রি ডি photo তৈরি করার জন্য। তো আমরা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি আমার photo টা তৈরি করা হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে অবশ্যই তৈরি করে আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারেন। তো আমি ছবিতে টাচ করলে এইখানে দেখতে পাচ্ছেন এরো, এখানে ক্লিক করলে আমার গ্যালারিতে যা চলে যাবে photo টা। তো আপনারা চাইলে এভাবে অতি সহজেই তৈরি করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।